একটা কথা আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই, আজকে আমরা এই দেশে এই সমাজে চলতে গিয়ে আমাদের কিছু জিনিসের প্রতি লক্ষ্য রাখার প্রয়োজন আছে। প্রতিটি কাজ করতে গিয়ে আমাদের চিন্তা করার প্রয়োজন, আমার কাজের কারণে জাতি যাতে লজ্জিত না হয়, জাতি যাতে কোনো সমস্যায় না পড়ে, সমাজে যেন কোনো ফিতনা তৈরি না হয়। কথা ঠিক কি না? একটা দুষ্ট চক্র সর্ব অবস্থায় আমাদের এই দেশে মাথা ছাড়া দিয়ে উঠেছে, যারা বা সর্বক্ষণ চায় দুইটা জাতির মধ্যে, দুইটা ধর্ম অবলম্বীদের মধ্যে, দুইটা ভাষাভাষী মানুষের মধ্যে ফিতনা তৈরি করতে, তারা বিভিন্ন ইস্যু খুঁজায়। কথা ঠিক কি না? আমরা যদি সেই ইস্যুগুলি তাদের হাতে তুলে দেই, পরবর্তীতে বিরাট ফিতনা যদি তৈরি হয়, দোষটা আসবে আমাদের উপরে। কথা ঠিক কি না? যেমন সেই দিন আজ থেকে 21 তারিখের রাত্রিতে, কত তারিখের? 21 তারিখের রাত্রিতে আমি যখন প্রোগ্রাম থেকে আসতে ত্রিপুরার থেকে রাস্তায় আসতে গিয়ে, তারিখটা খুব ভালোভাবে মনে রাখবেন, 21 তারিখ। কত তারিখ?
21 তারিখ।
দেখলাম কিছু গাড়িতে 6টা 7টা 8টা মাইক লাগাই আর গজল বাজতেছে। কথা বোঝা যায়? জি। শহরে গিয়ে ঢুকার পর দেখলাম ট্রাফিক জ্যাম লাগছে, এইভাবে অগণিত গাড়ি এই গজল বাজতেছে, আওয়াজে কান ঝালাফালা, কেউ কারোর কোনো কথা বুঝার শোনার ক্ষমতা নাই। বিভিন্ন ধর্মের মানুষ, তাদের অসুবিধা হচ্ছে নি না? না, কথা বলবেন। আজান বন্ধ করুন সেটা বলছি না। শহরের বুকে আপনি বলুন তো, এই যে অবস্থাটা আমরা তৈরি করি অনেক সময়, তাতে তাদের অসুবিধা আছে না নাই? আপনি মাইকটা যে বাজাচ্ছেন, কোনো পারমিশন আছে সেই সময়? ইনসাফের সহিত আপনারা বলুন, এই উরুসের মাহফিলে, ইসালুস সওয়াবের মাহফিলে যাওয়ার সময় এইভাবে মাইক লাগানি ফরজ? জি, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব? তাহলে এত বাড়াবাড়ি কেন? ইসলামে তো এইসব বাড়াবাড়ি নাই, এইসব বন্ডামিও এইভাবে কিছু মানুষের কারণে আহলে সুন্নতুল জামাত আজকে অনেক সময় বদনামি হয়, কথা ঠিক কিনা? এবং জাতি বিভিন্ন সমস্যায় পড়ে, মুসিবতের মধ্যে পড়ে। আপনারা এইভাবে কাজগুলি করবেন না। এরপরে তো দেখবেন গজল নাচ যে মুখে তো গাওয়াও জানে না, জি ক্যাসেট বাজতেছে। আর এখন তো অনেক জায়গায় দেখা যায় গজল গাইতে এই মাইকে হয় না, আলাদা মাইক লাগে, জি আছে না নাই?
গজল গাওয়া, নাতে রসুল গাওয়া অনেক সওয়াবের কাজ, এশকে রসুল বাড়ে, মহব্বতে রসুল বাড়ে। তো তাই বলে এমন মাইক সিস্টেম আপনি করবেন, একদিকে গজল আর ইকো এমন লাগাইয়া দেওয়া হয়, বোঝা যায় ডুল ডক্কি বাজতেছে, বাড়াবাড়ি ইসলামিক নাই। মাঝে এক জায়গায় গেলাম, দেখি একজনে গাইতেছে, আর একটা পিছনে মাইকে কয় উম উম হুম হুম, নাউজুবিল্লাহ বললেন না? এইসব ভণ্ডামি ঢং তামসা ইসলামিক। গজল গান, নাত গান সবের কাজ, এশকে রসুল, মহব্বতে রসুল বাড়ে। কিন্তু আপনার নিজের থেকে মন গড়া কিছু যদি বাইর করেন ইবাদতের নামে, সেটা ইসলাম গ্রহণ করতে পারে না। এইসব কাজ করতে যাবেন না, কারণ এর মাধ্যমে আল্লাহ না করুক, সেই দিন যদি কেউ দুষ্কৃতিকারী আছে একটা পাথর ছুড়ে দিত একটা গাড়িতে, বা একটা মাইক যদি টান দিয়ে নামাইত, কি ফিতনা তৈরি হতো, কথা ঠিক কি না? সোশ্যাল মিডিয়ায় কত যে আউল জাউল সত্য মিথ্যায় নিউজ প্রকাশিত হতো, অশান্তি তৈরি হতো, এর জন্য দায়ী হতাম আমরা, কথা ঠিক কি না? গোটা জাতি লজ্জিত হতো, শর্মিন্দা হতো। এবং যেটা করতেছি, যেটার মাধ্যমে এটা হতো, এটা তো ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, মুস্তাহাব নয়। আল্লাহর ওলির ইসালুস সওয়াবে আপনি যান, শরিক হন, জিয়ারত করুন, সওয়াবের কাজ, বড় মাহফিলে গিয়ে দোয়ায় শরিক হন, নেকির কাজ। তাই বলে এইসব আজে বাজে যেগুলি ইসলামে নাই সেটা করবেন না। কথা বোঝা গেছে? আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার পরে মাওলানা সাহেবের বক্তব্যের পরে মুনাজাত দিবেন, আর সময় নষ্ট করে লাভ নাই।
জনাব, ওই কথাটা আপনার প্রত্যেক মাহফিলে যাতে এলান হয়,
জি আলহামদুলিল্লাহ, আমি প্রতি জায়গায় কথাগুলি বলি এবং জাতিকে অনুরোধ রাখি, সচেতন হওয়ার প্রয়োজন, সচেতন হওয়ার প্রয়োজন।
যাতে আমরা সচেতন হইতে পারি।
এখানে আমরা নিজেকে নিজেকে সেফ রাখার প্রয়োজন আছে না নাই?
ভুল করবো বন্ডরা, বন্ড করে ছোটরায় সাফার করতে হবে বড়রায়।
জি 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 গোটা দোষটা আসবে গোটা জাতির কাছে, গোটা জাতি কলঙ্কিত হবে, লজ্জিত হবে। এইভাবে কিছু মন গড়া কিছু করতে যাবেন না। আল্লাহ হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।